পাড়া প্রতিবেশীর সাথে যদি কেউ সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে, তার ব্যবহারে তার আচরণে যদি গ্রামবাসী পাড়া প্রতিবেশী যদি খুশি হয়ে যায়, তাহলে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আজ আমরা পাড়া প্রতিবেশীর সাথে কয়জনে আমরা ভালো আচরণ করি? আমাদের দিলের ভিতরে এমন হিংসা ঢুকে গেছে, আমার পাশের ঘরে যদি অর্থ সম্পদের মালিক হয় তাহলে আমার হিংসায় পেট ভরে যায়। ঠিক কিনা বলেন? আমি দেখতে পারি না, এত টাকার মালিক হয়ে যাচ্ছে, অমুক টাকার মালিক হয়ে যাচ্ছে, এই সেই হিংসা অহংকারে শেষ হয়ে যায়। তুমি হিংসা করতে পারবা, কিন্তু তাহাকে তুমি নিচে নামাইতে পারবা না। একটা মানুষের সচ্ছলতা দেখে তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, আল্লাহর প্রশংসা আদায় করো, আল্লাহ তোমাকেও দিবেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তাআলা তোমাকেও দিবেন। আমরা আজ পাড়া প্রতিবেশীর সাথে এমন আচরণ করি, বাড়ির মানুষের সাথে আমরা এমন আচরণ করি, আজকে আমরা একে অপরকে দেখতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন, পাড়া প্রতিবেশীর সাথে কখনো দুর্ব্যবহার করিও না, তাদেরকে কষ্ট দিও না, কথা দ্বারা কষ্ট দিও না, আঘাত দিও না। যদি তাদের চলার রাস্তা যদি কষ্ট হয়, তাহলে তুমি একটু রাস্তা করে দিও, যাতে মানুষগুলা সুন্দরভাবে চলতে পারে। আজ আমরা যদি রাস্তার পাশে আমার বাড়ি হয়, তাহলে রাস্তার পাশ থেকে ভিতর বাড়ি যারা যারা আছে আমরা তাদেরকে রাস্তা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আমরা আছি নাকি নাই? আমরা জায়গা দিতে চাই না। আমার প্রশ্ন হলো, আপনার বাড়িটা যদি রাস্তার পাশে না হয়ে আপনার বাড়িটা যদি ভিতর বাড়িতে হইতো, তাহলে আপনি কি করতেন এই জায়গার মধ্যে? তখন আপনি তো একটা হাত রাস্তার জন্য খুব কানুতি মিনতি করতেন, আপনাকে না দিলে আপনার কেমন লাগতো? আমরা কখনো এই কাজটা করব না। আমার জায়গা আছে, আমি এক হাত জায়গা আল্লাহর রাস্তে, আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য আমি এক হাত এক হাত রাস্তা দিয়ে দেব মানুষ চলাচলের জন্য। আল্লাহ তাআলা আপনার জান্নাতের রাস্তাটা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি কোন মানুষকে ইহসান করে চলার রাস্তা যদি তৈরি করে দেয়, এটা সদকা জারিয়া। আপনি মারা যাওয়ার পরও আপনার আমল নামায় সদকা জারিয়া সব যাইতে থাকবে। সুবহানাল্লাহ।
আজ আমরা আধ হাত জায়গা ছাড়তে চাই না, চার ইঞ্চি জায়গাও ছাড়তে চাই না আমরা। আপনি কি জায়গাটা নিয়ে কবরে যাবেন? হ্যাঁ না, আপনি মরার পরে এই যে আমাদের গোরস্থানে অসংখ্য মানুষ শায়িত আছে, কত ক্ষমতাসীন ব্যক্তি এখানে শায়িত আছে, কত টাকাওয়ালার মালিক এখানে শায়িত আছে, তারা কি আজ পর্যন্ত টাকা পয়সা সম্পদ একশোটা জায়গা নিয়ে যাইতে পারছে? কথা বলেন, পারছে? তাহলে জায়গার বাহাদুরি, জায়গার অহংকারী কেন দেখাবো? আমাকে আল্লাহ তাআলা সে সুযোগ করে দিয়েছেন, রাস্তার পাশে আমার বাড়ি হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমার দায়িত্ব হচ্ছে আমার পাড়া প্রতিবেশী, আমার সাথের যারা বাড়ি আছে, আমরা তাদেরকে তারা যেন সুন্দরভাবে রাস্তায় বাইর হইতে পারে, তাদেরকে আমরা রাস্তা করে দেওয়া, যাতে তারা খুশি থাকে, যাতে তারা আনন্দ থাকে, তাদের দিল থেকে আমাদের জন্য দোয়া আসবে। আর সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখবে। আল্লাহ তাআলা সদকা জারিয়া, আপনার বাবা মা দাদা দাদি যারা বংশের মানুষগুলো কবরে আছে তাদের আমল নামে সদকা জারিয়া সব দিতে থাকবেন, কিয়ামত পর্যন্ত যাবে। অথচ আমরা এক বিঘা চার ইঞ্চি জায়গাও ছাড়তে চাই না। এমনও বাড়িঘর আছে আমাদের চোখের দেখায়, আমরা দেখি যে একটা লাশ নিয়ে যে বাড়ির ভিতর থেকে বাইর হবে এই জায়গাটাও রাখে না। আছে নাকি নাই বলেন? একটা লাশ, একটা মানুষ যে মারা যায়, আর মারা যাওয়ার পরে যে তার লাশটা নিয়ে বাইর হবে, এ বাইর হওয়ার জায়গাটা পর্যন্ত রাখে না। তার নিজের বাড়িতে গোসল দিতে পারে না, রাস্তার পাশে না তাকে হাতে ধরে না গোসল দিয়ে খাটের মধ্যে শোয়াইতে হয়। আমরা কত বড় অমানুষ হয়ে গেছি আমরা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা নাকি সদকা জারি হিসেবে যারা রাস্তাঘাট করে দিবে, মানুষ চলাচলের রাস্তা করে দিবে, আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত সদকা জারিয়া সব তার আমলনামা দিতে থাকবেন। সুবহানাল্লাহ।